আল্লাহর গোলামি হবে, তরিকা হবে আমার আপনার নবীর। নবীকে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজ দিয়েছিলেন। লম্বা ঘটনা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ অনেক পয়গম্বরগণ পরামর্শ দিলেন, ওগো নবীজি, আপনার উম্মতেরা 50 ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারবে না, অক্ষম দুর্বল, এই জন্যে পারবে না, আপনি আবার যান। এইভাবে যাইতে যাইতে আল্লাহর নবী রাহমাতুল্লিল আলামিন পাঁচ পর্যন্ত কমায় আনলেন। সুবহানাল্লাহ, জোরে কন। পাঁচ ওয়াক্ত আনলেন। এরপরও অন্যান্য নবীগণ বলতেছেন, এরপরও আপনার উম্মতেরা পারবে না। আসলে ঠিকই তো, আমরা পারি না। এখন ঠিক না? সত্যি বলতে আমরা এখন আমাদের সমাজ হইল আমার কর্ম আগে, ধর্ম পরে। ব্যাপারটা এরকমই তো আমাদের মধ্যে চলতেছে, আগে কর্ম, এরপরে ধর্ম। আমাদের শিক্ষার দিক দিয়েও দেখেন না, আগে হইল দুনিয়াবি শিক্ষা, এরপরে হইল কোরআন শিক্ষা। এমনই তো আমাদের অবস্থাটা এখন। এজন্য আমাদের সমাজে শান্তির লেশ বলতেও নাই, কোনো দিক দিয়ে আপনি শান্তি নাই, সহানুভূতি নাই, ভালোবাসা নাই, মহব্বত নাই। আপনি এমন বেকায়দায় পড়ছেন, বেকায়দায় পইড়া আপনার মৃত্যু অনিবার্য। আপনি 50,000, 1 লক্ষ টাকা একজনের কাছে ধার চাইয়া দেখেন, দিবে না আপনাকে। কেন দিবে না? এর কারণ কি? এর মূল কারণটাই হইল আমার প্রতি আপনার, আপনার প্রতি আমার মহব্বত, ভালোবাসা একবারে দাফন করে দিছি আমরা।